ঐতিহ্য আর উৎসবের দারুণ এক মিলন মেলা জামাই মেলা। বছরের এই বিশেষ দিনটি অপেক্ষায় থাকেন পুরো গাজীপুরবাসী। বিশেষ করে কালীগঞ্জের বিনিরাইল গ্রামের পৌষ সংক্রান্ত উপলক্ষে বসে এই বিশাল আয়োজন। মাছের মেলা হিসাবে পরিচিত হলেও জামাইদের উপস্থিতিতে এটি হয়ে ওঠে প্রাণের উৎসব। মেলার প্রধান আকর্ষণ হলো বিশাল আকারের সব মাছ। আর বোয়াল, চিতল আর কাতল মাছের পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা। আর শ্বশুর বাড়িতে বড় মাছটি নিয়ে যাওয়ার প্রতিযোগিতায় নামেন জামাইরা। শুধু মাছ নয়, বাড়ি আসবাবপত্র, ঘর সাজানোর জিনিস আর লোকজ খাবারের সমারোহ মিলন মেলা মুখরিত থাকে। দূর দূরান্ত থেকে আসা হাজারো মানুষের ভিড়ে এক অন্যরকম উৎসবমুখর পরিবেশ তৈরি হয়। তো চলুন আজকে ঘুরে আসি গাজীপুর জামাই মেলা থেকে।
এটা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, একবারে পাঁচশো। রুই মাছ পাঁচশো টাকা একবারে, একবারে পাঁচশো।
পাঙ্গাস মাছ কিন্তু আড়াইশো টাকা কেজি। এখানে কিন্তু অনেকগুলো সমুদ্র, এখানে কিন্তু
কত? পরে চারশো।
এগুলো
কইছিলাম চারশো। দাম কত?
আরে বাবারে, গরুর মাংস দি।
এই আবার ছাব্বিশের মাছ, চালা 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 চালা, আবার ছাব্বিশের। আপনারা এমন করেন, ডরাই গেছি না? আবার আইছে, আবার আইছে, রুই দাও, রুই দাও। এটা কত?
এটা এক হাজার টাকা কেজি মাত্র। এক হাজার টাকা কেজি।
না হেবে বলো,
এক হাজার টাকা কেজি।
প্রিয় দর্শক দেখেন, আমি আরেকটুর জন্য স্টক করি নাই। শুনেন, মাছের যদি কথা কইতে জানতো, এক নম্বরে সুধীর ভাই কয়ে গালিটা আপনারে দিত।
তাহলে চলুন।
ষোলো হাজার টাকা দিয়ে।
অবশ্যই, কারণ বর্তমানে এই কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে আপনি জানেন কোর্ট থেকে একদম অনুমোদিত যে এখন বউর অনুমতি ছাড়াই দ্বিতীয় বিয়ে করা যাবে।
ইয়েস। প্রিয় দর্শক দেখেন কত খারাপ, হ্যাঁ মাছ দেখায় বিয়া করতে চায়, আরে বিয়া করলেই মাছ পাওয়া যাবে। তো দর্শক এই জামাই মেলায় কিন্তু শুধুমাত্র জামাইরা আসে ব্যাপারটা তা না, মাঝে মধ্যে এর মধ্যে কিছু দুই নাম্বার ইতর ভাই। প্রিয় দর্শক জামাই মেলায় যে খালি জামাইরা আসে সেটা তা না, এর মধ্যে কিছু ইতর আসে। দেখেন সবাইকে লোভ দেখাচ্ছে, মাছটা না কিনা বারবার উঁচা করতেছে, আর ইউটিউবার করে বলতেছে ভিডিও করেন, এটা ভাইরাল হলেই কয় বিয়া করতে পারবো, ভাইরাল হলেই বিয়া। এই বাটপারি কবে
না না ভাই বাটপারি না, এই মাছ কিনে নিছি না, এই মাছ কিনছি, এই মাছ কিনছি কি কিনি না?
আরে দামি মাছটা দেন না, এই এটা কিনছে, বাগান মাছ কিনছে, বাগান মাছ কিনছে, এই বাগান কিনছে,
যে মাছ এই যে এই বাগান কিনছে, এই যে মাশাআল্লাহ,
দর্শক যেই নাকি শুনছে যে আদালত থেকে রায় দ্বিতীয় বিয়ে করা যাবে।
এই যে বাগার মাছ, এই যে ভাই।
প্রিয় দর্শক, যেই নাকি শুনছে যে আদালতের অনুমতি আছে দুইটা বিয়ে করা যাবে স্ত্রীর অনুমতি ছাড়া, এই বড় বড় মাছ দেখায় মেয়েদেরকে লোভ লাগাইতেছে যে আমার বিয়ে করো, তোমার বাপের বাড়িতে মাছ যাবে। এগুলো কবে থেকে শুরু করছে?
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। না, এটা হলো রাইট একদম।
ভাই, এই সাইডে আরো বড় মাছ আছে।